বাসার ছাদে বুবলীর সামানে মাথা নিচু করে কি করছেন Shakib khan? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময়ে শাকিব Bubly র মধ্যে ভালো একটা সম্পর্ক আছে একথা সকলেরই জানা। কেননা বর্তমানে শাকিব Bubly কে অনেকটাই নিকটবর্তী হতে দেখা যায়। ছেলের সুবাদে মাঝে মধ্যে অনেকটাই নিকটবর্তী হয়ে অনেক গল্প গুচ্ছ বিভিন্ন জায়গায় ঘুরতেও যায়। সেই প্রমাণ হিসেবে মাঝে মধ্যে কিন্তু অনেক ফটো ভিডিও দেখা যায়।
তারা
কিন্তু এরই মধ্যে বেশ কিছুদিন ধরে শাকিব Bubly কে কোথাও অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে না। কেননা আগে ফেসবুক পেজে মাঝে মধ্যে দুজনে অনেক কিছু শেয়ার করে থাকতেন, কিন্তু বর্তমানে বেশ কিছুদিন ধরে শেয়ার করছে। এরই মধ্যে এবার এক ঘনিষ্ঠ মহল থেকে জানা যায়, বর্তমানে শাকিব ও Bubly নাকি আলাদা আলাদাভাবে সিনেমায় কাজ করার কারণে আলোচনার মধ্যে নেই।
না বর বর্তমানে
তারা দুজনে অনেকটাই গোপনে কাজ করছে। কিন্তু এরই মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে এক বাসার ছাদে Bubly ও সুপারস্টার Shakib khan পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে। Bubly র মুখে হাসি থাকলেও শাকিব খানের মুখে কোনো হাসি নেই।
নেই।
শাকিব খানকে দেখা যাচ্ছে মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
এদিকে
এবার এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, শাকিব খানের বাসায় নাকি শবনম Bubly ও Shakib khan বাসার ছাদে দাঁড়িয়ে রয়েছে।
ছাদ কথা
বলতে বলতে একটা সময় Shakib khan মাথা নিচু করে ফেলে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এদিকে জানা গেছে, শবনম ইয়াসমিন Bubly একের পর এক গোপনে সিনেমায় কাজ করছে।
রয়েছে সে
শাকিব খানের সিনেমাগুলো প্রকাশ্যে কাজ হলেও শবনম Bubly র সিনেমাগুলো গোপনে কাজ চলে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ। প্রভৃতি।